প্রবাসীদের টাকার রেটটা বর্তমানে একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও সর্বোচ্চ পরিমাণে কুয়েতের দিনারের রেটটা বেড়েছে। এমনিভাবে মধ্যপ্রাচ্যের আরও কয়েকটা দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে হলো এপ্রিল মাসের 19 তারিখ 2025 সাল, রোজ শনিবার। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 67 পয়সা, আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সা, সিটি এক্সচেঞ্জ আলদার এক্সচেঞ্জে 33 টাকা 57 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 62 পয়সা, আল মিরকাবে 33 টাকা 55 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 58 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 58 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 67 পয়সা, আল জামান এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সা। আজকে মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 31 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 122 টাকা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 90 টাকা 46 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 138 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 76 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 157 টাকা। আজকে যারা মালয়েশিয়ান থেকে 1 রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 27 টাকা 76 পয়সার মতো করে পাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 70 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 60 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 76 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 60 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 60 70 পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান 1 ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। আজকে জর্দানের 1 দিনার 169 টাকা, রোমানিয়ার 1 লেও 27 টাকা 50 পয়সা, জাপানের 1 ইয়েনি 0 টাকা 84 পয়সা। আজকে ওমানের 1 রিয়ালের পরিবর্তে 315 টাকা 75 পয়সা ভিতরে পাবেন সকল এক্সচেঞ্জগুলোতে। তবে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের 1 দিরহামে 33 টাকা 34 পয়সা, Dubai Lulu money transfer, Saraf exchange, Al Ansari, GCC, Wall Street সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 34, 35, 33 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের 1 দিনারে 400 টাকার মতো করে পাবেন। কুয়েতের দিনারের রেট আগের থেকে অনেকটা বেড়েছে। তবে ইউই এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে আল মুজাইনি, তারপরে আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, এমনিভাবে বিইসি, এআরওয়াই ইন্টারন্যাশনাল, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে আপনারা 400 টাকার মতো করে পেয়ে যাবেন। আবার কোনো কোনো এক্সচেঞ্জে এখনও 397, 98 বা 389 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের 1 দিনে 325 টাকা 30 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে বিএফসি, এনইসি, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 325 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের 1 রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 17 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 34 পয়সা, তাহলে আল্লাহি থেকে 32 টাকা 16 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 19 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 19 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 15 পয়সা। তাছাড়া সৌদি আরবের এনজাস ব্যাংক, আলিনমা পে, মোবাইলি পে, ইউআর পে থেকে মানিগ্রাম, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 30, 40, 46 পয়সার মতো করে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।